নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমাদের যে আলোচনাটি, সেই আলোচনার বিষয়বস্তু হলো পুত্রের ঘরে পিতার সঞ্চার। আপনারা জানেন যে রাশিচক্রে শনি এবং রবি, শনি এবং সূর্যের পুত্র পিতা বা পিতা পুত্র সম্পর্ক। আমরা যখন শনিদেবকে ডাকি, প্রার্থনা করি, প্রণাম করি, আমরা কি জপ করি যে নীলাঞ্জন চয়প্রখং রবি সুতং মহাগ্রহ। তাহলে রবি সুত হচ্ছে শনি, রবির সন্তান, ছায়া দেবীর গর্ভে তার আগমন। এখন প্রশ্ন হলো, এই শনি তার সাথে কিন্তু রবির সম্পর্ক খুব ভালো নয়। তবে একটা কথা বুঝতে হবে যে দীর্ঘক্ষণ পর বা দীর্ঘ সময় পর আমরা দেখতে পারবো যে রবি শনির ঘরে প্রবেশ করছে এবং প্রায় বছর খানেক পর। এই যে ট্রানজিট, এই ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট মকর রাশির জন্য তো অবশ্যই, কারণ তাদের রাশিতে এই রবির প্রবেশ, রাশিতে রবির প্রবেশ মকরের জন্য বিশেষ ভূমিকা পালন করবে। রাশিতে রবির প্রবেশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক্সট্রা অর্ডিনারি কিছু ফলাফল প্রোভাইড করতে পারে, যেটা কার্যত আমি মনে করি পজিটিভ, যেটা প্রত্যেক রাশির ক্ষেত্রে যেমন ইম্প্যাক্ট দেবে, মকরের ক্ষেত্রে হয়তো ইম্প্যাক্টটা একটু বেশিভাবেই আমরা পাব। মকর রাশি জাতক বা জাতিকারা তারা প্রথমত হেলথের ক্ষেত্রে কিছুটা, আমি বলবো না প্রচুর, তবে হেলথের ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতির জায়গা দেখতে পারবেন। স্বাস্থ্য উন্নতির জায়গা যথেষ্ট পরিমাণে আছে। স্বাস্থ্য নিয়ে অনেকটাই নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা কিন্তু পজিটিভ। তাহলে স্বাস্থ্য নিয়ে আজকে যাদের অসুবিধা, স্বাস্থ্য নিয়ে আজকে যাদের বাধা, স্বাস্থ্য নিয়ে আজকে যাদের বিঘ্ন, তারা কিন্তু বেটার ফলাফল এক্সপেক্ট করতে চলেছে। আর যাদের স্বাস্থ্য নিয়ে বিঘ্ন, বাধা, অশান্তি ইত্যাদি ইত্যাদি বাতাবরণ এখনো পর্যন্ত কমছে না, তারা কিন্তু সেম ভাইবসের মধ্যেই থাকতে চলেছে। তাদের ক্ষেত্রে নেগেটিভ হবে না অন্তত নতুন করে, তবে একটা ধারাবাহিকতা থাকতে পারে। আমি মনে করি যে মকর রাশির ক্ষেত্রে রবির ট্রানজিট কিছু কিছু ক্ষেত্রে বেদনারও হতে পারে। কীরকম? দেখুন, রাশিতে রবি, রবি আপনার অষ্টমপতি, এবং এই রবি কিছু কিছু কানেকশন আপনার জীবনচক্রে তৈরি করে দিতে পারে। হঠাৎ হঠাৎ কিছু কিছু কানেকশন আপনার জীবনচক্রে আসতে পারে, যে কানেকশনগুলো আপনার জন্য হয়তো কার্যত ভালো নয়, যে কানেকশনগুলো আপনার জন্য কার্যত চিন্তার হতে পারে। আপাতত পর্যায়ে রবির ট্রানজিটের এক্সট্রিম কিছু ফলাফল আমাদের জীবনচক্রে আসবে। মকরের ক্ষেত্রে মাথাটাকে কন্ট্রোল রাখতে হবে। অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত উত্তেজিত হয়ে কোনো কাজ করা, কিছু হানিকারক ডিসিশন নেওয়া, এটা মকরের জন্য ভালো হবে না। তাই মকরের সবার প্রথমে বলবো বা কথা প্রসঙ্গে বলবো যে মানসিক চাপটা নিন, কিন্তু সেটা যেন চূড়ান্ত না হয়। খুব ভালো হয় মানসিক চাপ না নিলে। এবং অনেকেই দেখবেন যে একটা সার্টেন টাইমে মেন্টাল প্রেশার হতো, আপনি ডক্টর কনসালটেশন করলেন, নানা রকম ডক্টরদের সাথে কানেক্টেড আছেন, কিংবা সাইকোলজিক্যাল কাউন্সিলিং থেকে শুরু করে বিভিন্ন রকমের পর্যায়ক্রমিক ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন। একটা কথা খুব ইজিলি বুঝে নিন, একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, জেনে নিন যে আপনার এই সমগ্র বিষয় পজিটিভ ভাইবসটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। হ্যাঁ, এটা ঠিক যে আজকে অনেক ক্ষেত্রে আপনার চিন্তা আছে, অনেক ক্ষেত্রে আপনার দুশ্চিন্তার জায়গা আছে, সেই দুশ্চিন্তাগুলো থেকে বেরোতে পারবেন, কনফার্মলি বেরোতে পারবেন। সো সেইভাবে কন্টিনিউ করার চেষ্টা করুন। মকরে যদিও যোগাযোগ বাড়তে চলেছে, গভর্নমেন্ট রিলেটেড কিছু যোগাযোগ বাড়তে চলেছে, অন্যান্য ক্ষেত্রে কিছু যোগাযোগ বাড়তে চলেছে, ওভারঅল মকরের কমিউনিকেশন জায়গাটা বাড়বে। মকরের একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব। বহু মকর রাশি জাতক জাতিকারা তারা পার্সোনালিটির ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। কিছু যোগাযোগ আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটা অনেকটা দায়িত্ব নিয়ে আমি আপনাকে বলে দিচ্ছি। কিছু গভর্নমেন্ট যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটাও দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। যাদের ল লিটিগেশন চলছে, খুব মনোযোগ দিয়ে শুনুন। এই সময়ে কোনো মধ্যস্থতাকারীর সহযোগিতায়, সেটা কোনো সিনিয়র হতে পারে, পরিবারের কোনো সিনিয়র বা বাহ্যিক কোনো সিনিয়র, যারা হয়তো গভর্নমেন্ট অফিসিয়ালস হতে পারেন বা পলিটিক্স এর সাথে কানেক্টেড পলিটিশিয়ান হতে পারেন, এই রকমের জাতক জাতিকারা আপনার জীবনচক্রের কিছু প্রবলেমের সমাধানের ক্ষেত্রে সহযোগিতা করতে চলেছে। মানে রবির transit is not negative for you at all. রবির সঞ্চার আপনার জন্য কিন্তু খারাপ নয়। আমি উপরন্তু মনে করি যে রবির সঞ্চার আপনার জন্য বেশ কিছু ক্ষেত্রেই ভালো। রবির সঞ্চার আপনার জন্য অনেক ক্ষেত্রেই ভালো।
অনেক ক্ষেত্রেই কার্যত রবির সঞ্চারের ম্যাক্সিমাম পজিটিভ ফলাফলটা আপনি কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। Take my surety and assurity both. তবে রবির সঞ্চারের আরেকটা বিষয় বা আরেকটা আঙ্গিক আছে। কি আঙ্গিক? এই সময়ে কোনো রকম উপঢৌকন, অর্থের বিনিময়ে কিছু প্রাপ্তি করার চেষ্টা, এই ধরনের বিষয়ে না যাওয়াই ভালো। তাতে কিন্তু সমস্যার সমাধানও হবে না, টাকাও মার যাবে। আমি কি বলেছি, যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা বুঝেছেন। সুতরাং ওই দিকে এই সময়ে না যাওয়াই ভালো, সেটা আপনার জন্য হানিকারক, আপনার জন্য অসুবিধার কেন্দ্র হয়ে দাঁড়াতে পারে। আমি অনেকটাই আশাবাদী আপনাদের পজিটিভিটি বৃদ্ধির ক্ষেত্রে, অনেকটাই স্বস্তিপূর্ণ একটা জায়গা এক্সপেক্ট করছি। সুতরাং স্বস্তি কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতন হয়ে থাকতে হবে। যে বাধা, যে বিঘ্ন, যে মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে আপনি কনস্ট্যান্টলি চলছেন, কনস্ট্যান্টলি একটা বাধা বিঘ্নের অবকাশে আপনি বারবার প্রভাবিত হচ্ছেন, সেই নেগেটিভ ভাইবস থেকে আপনি নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। কিছু কিছু ভুলভ্রান্তি জীবনে হবে, কিছু কিছু নেগেটিভ টেন্ডেন্সি আসার সম্ভাবনা জীবনচক্রে আছে, সেটা থেকে চেষ্টা করতে হবে আমরা যাতে বেরোতে পারি, বেরোনোর রাস্তা খুঁজে পাই। এবং যারা অলরেডি গভর্নমেন্ট জব করেন কিন্তু অফিসিয়াল প্রবলেম, রেসপন্সিবিলিটি শুধু নয়, আরও বেশ কিছু প্রবলেমের মধ্যে আপনাকে বারবার পড়তে হচ্ছে, একদম সিম্পলভাবে বুঝে নিন, কিছু প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আপনার জীবনচক্রে আসতে পারে। আমি যতদূর বুঝি কিছু প্রবলেম সলভ হবে, কিছু সমস্যা থেকে বেরোতে পারবেন, কিছু সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, যেটা আপনার জীবনচক্রকে আরও বেশি প্রভাবিত করতে পারে, আপনার জীবনচক্রকে আরও বেশি ডেভেলপমেন্ট করতে পারে। আর একটা কথা কি জানেন তো, অনেকের ক্ষেত্রে আমি এটা দেখলাম, তারা মিসগাইডেড হলেন এবং মিসগাইডেড হয়ে কিছু ভুল ডিসিশন, কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এই মিসগাইড হওয়া থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। ভুল সিদ্ধান্ত নিতে চাইলে নেওয়ার অভাব হবে না, জানেন তো। ভুল সিদ্ধান্তের হাতছানি সব থেকে বেশি, ভালো সিদ্ধান্ত পাওয়া যায় না। আজকে হট করে একজন বলল চাকরি চেঞ্জ করে নিন, আপনি চাকরি চেঞ্জ করে নিলেন। চাকরি চেঞ্জ করলেই প্রবলেম সলভ হয়ে যায় না, হতে পারে সেখান থেকে নতুন করে প্রবলেম শুরু হচ্ছে, হতেই পারে, মে পসিবল।
তাই আমাদের এই জায়গাটিতে অনেক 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 বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা অবলম্বন করুন, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি যে আপনার নেগেটিভ ভাইবসগুলো থেকে আপনি অনেকটাই নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। Take my surety and assurity both. ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।